আসসালামু আলাইকুম গাইজ, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ একটা সংলাপ। এটা হলো চার বন্ধুর মজাদার ভ্রমণের প্ল্যান। আজকের টপিক হলো বন্ধুদের ট্যুর প্ল্যান, যেটা কখনো বাস্তবে হয় না। সংলাপ: ভ্রমণের স্বপ্ন, বাস্তবের ঘুম। চার বন্ধু রবিন, তানিম, সাজিদ আর মিলন, তারা একসাথে বসে ট্যুর প্ল্যান করছে। রবিন: ভাই, এবার একটা ট্যুর হতেই হবে, অনেক দিন ঘরবন্দি। তানিম: হুম, কক্সবাজার, বান্দরবন যাই, কই যাই? সাজিদ: আরে ভাই, প্রথমে বাজেট ঠিক কর। মিলন: বাজেট ঠিক আছে, আমার পকেটে আটষট্টি টাকা আছে। রবিন: আটষট্টি টাকা দিয়ে কি সাগরে দাঁড়িয়ে ঢেউ গুনবি? মিলন: হুম, আর তুই বলছিস ট্যুর হতেই হবে, তাই ভাবলাম হাগা গোসল ফ্রি এমন কোথাও যাই। তানিম: আমরা যদি প্রত্যেককে দুই হাজার টাকা দেই তাহলে ট্রেন, হোটেল, খাওয়া সব ম্যানেজ। সাজিদ: ভাই, আমি বাসায় বললে আম্মু বলবে এটা কি ক্লাস ট্যুর না ছেলেটার পলায়ন। মিলন: আর আমার আব্বু বলবে ট্যুরে যা, কিন্তু ফেরার সময় বাসায় ঢুকিস না। রবিন: ঠিক আছে, তাহলে ঢাকায় আশুলিয়ায় একটা ট্যুর করি, হেঁটে যাই। তানিম: ঢাকার ট্যুর মানেই গরমে হাঁসফাঁস, প্লাস ধুলাই, ফটোতে শুধু ধোঁয়া। সাজিদ: ভাই, একটা কাজ করি, ঘরে বসেই ট্যুর করি, সবাই নিজেদের ঘরে গুগল ম্যাপ খুলে রাখি। মিলন: আরে হুম, তারপর একসাথে ভিডিও করে বলি আহা পাহাড় দেখা যাচ্ছে। তানিম: এই জন্যই বলে বন্ধুরা মিলে যতবার ট্যুর প্ল্যান করে ঠিক ততবার বাতিল হয়। সবাই একসাথে ট্যুর নয়, এটা ছিল প্ল্যানের ঈদ মোবারক।